Ram মন্দিরের উদ্বোধন পর্ব অযোধ্যায় শুরু হয়ে গিয়েছে মঙ্গলবারই। আগামী সোমবার প্রাণ প্রতিষ্ঠার মূল অনুষ্ঠান, যে অনুষ্ঠানে উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর তার এক সপ্তাহ আগে থেকেই নতুন মন্দিরে পুজো শুরু হয়ে গিয়েছে, আর বিভিন্ন আচার অনুষ্ঠান ক্রিয়াকর্ম শুরু হয়ে গিয়েছে ধাপে ধাপে। সাত দিন ব্যাপী চলবে এবং তারপর বাইশে জানুয়ারি মূল মন্দিরের উদ্বোধন অনুষ্ঠান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে। মঙ্গলবার হয়েছে প্রায়শ্চিত্ত ও কর্মকুটি পুজো। আজ অযোধ্যায় মূর্তি পরিসর প্রবেশ পুজো। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। রাজীব, গতকাল থেকে আমরা দেখেছিলাম যে একেবারে ধুমধুমার বর্ণাঢ্য আচার অনুষ্ঠান ক্রিয়া প্রতিক্রিয়া শুরু হয়ে গিয়েছে। আজ কি কর্মসূচি রয়েছে অযোধ্যা রাম মন্দিরে?
দেখো, আজকের কর্মসূচি খুবই গুরুত্বপূর্ণ এবং এই যে যে উদ্বোধনী অনুষ্ঠানের সূচনা যেটা গতকাল থেকে শুরু হয়েছে, সেই অনুষ্ঠান সূচনার আজকে দ্বিতীয় দিন এবং আজকে দ্বিতীয় দিনে রয়েছে মন্দির পরিসর প্রবেশ পুজো। অর্থাৎ আজকে কিন্তু যে মন্দিরে প্রবেশ করবে রাম মূর্তি এবং পাশাপাশি আজকে জল যাত্রাও রয়েছে। সরযূ নদী থেকে জলের যাত্রা হবে, জল নিয়ে ঘটি নিয়ে সেখানে কলসি ভর্তি করে জল নিয়ে মহিলারা একেবারে মন্দির প্রাঙ্গণ পর্যন্ত পৌঁছবেন। খুবই কালারফুল সেই অনুষ্ঠান এবং আমরা দেখছি যে বর্ণাঢ্য সেই অনুষ্ঠান শুরু হতে চলেছে, যেখানে যেখানে সাধারণ মানুষের উৎসাহ যেমন রয়েছে, ধর্মীয় যারা ধর্মালু মানুষ যারা রয়েছেন, যারা ধর্মীয় আবেগ নিয়ে চলেন তারা পৌঁছচ্ছেন, গোটা দেশ থেকে সাধু সন্তরা আসছেন এবং এই এত সবের পাশাপাশি রয়েছে নিরাপত্তা বলয় অটুট রাখা, নিরাপত্তা বলয় তৈরি করা। তার কারণ প্রচুর মানুষের কিন্তু ভিড় হচ্ছে এবং এখন থেকেই হতে হতে শুরু করেছে, যেটা আর মাত্র ছ দিন পরে বাইশ তারিখে, যেখানে যেমনটা তুমি বলছিলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করবেন এই মন্দিরের, এবং যে রামলালার মূর্তি সেটি একেবারে রামলালা বলা হচ্ছে, তার কারণ বালক রাম, তার মূর্তি উদ্বোধন হবে। আর সেই মূর্তি উদ্বোধন হওয়ার তার প্রাণ প্রতিষ্ঠা করবেন স্বয়ং প্রধানমন্ত্রী। এবং মূর্তি এমন ভাবে তৈরি হয়েছে যার পঁচিশ ফুট দূরে দাঁড়িয়ে যে কোনো দর্শনার্থী, যে কোনো ধার্মিক মানুষ তার রামের মূর্তির একেবারে একেবারে আপাদ মস্তক দর্শন করতে পারে, পা থেকে মাথা পর্যন্ত দর্শন করতে পারে। এবং মন্দিরটি অত্যাধুনিক পদ্ধতিতে তৈরি করা হয়েছে এবং একটি বৈজ্ঞানিক সংস্থা তারা কাজ করছে যাতে মন্দির মন্দিরের ভেতরে রাম মূর্তি পর্যন্ত সূর্যালোক পৌঁছয়। সব মিলিয়ে এত সব আয়োজনের কিন্তু সূচনা বলা যেতে পারে যে আনুষ্ঠানিক, যার জন্য এত বছর ধরে অপেক্ষা করছিলেন এই ধর্মাবলম্বীরা, সেই অনুষ্ঠানের সূচনা শুরু হয়ে গিয়েছে গতকাল থেকে। আজ দ্বিতীয় দিন এবং আজকে এখানে একেবারে সাজো সাজো রব।
ধন্যবাদ রাজীব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।